ছোটোবেলার সেই হলুদ চাউমিন কার কার ভীষণ পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের। আমার মা যখন স্কুলে যেতাম তখন আমাকে এই চাউমিনটা টিফিনে বানিয়ে দিত। আজকে আমি আমার মেয়ের জন্য বানাবো, ও স্কুলে টিফিনে নিয়ে যাবে। চলো তোমাদের সঙ্গে আমি কীভাবে হলুদ চাউমিনটা বানাই সেই রেসিপিটাই শেয়ার করি। প্রথমে একটা বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দু টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এখানে চাউমিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। চাউমিনগুলো ঝরঝরে সেদ্ধ করতে হবে, খুব বেশি প্রথমেই সেদ্ধ করে ফেললে কিন্তু পরে যখন চাউমিনটা করা হবে তখন চাউমিনটা গলে যাবে, তাই নাইনটি পারসেন্ট মতন সেদ্ধ করে নেব। তো দেখো চাউমিনটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব আর এর জলটা ফেলে ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখো চাউমিনটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এবারে একটু ছড়িয়ে রাখবো যাতে এর যে এক্সট্রা জল আছে সেটা যাতে একদম বেরিয়ে যায় আর খুব ভালো ঝরঝরে হয়ে যায়। কয়েকটা সবজি নিয়েছি, নিয়েছি আলু, ক্যাপসিকাম, লঙ্কা আর পেঁয়াজ। এখানে চাইলে গাজর, বিনসও ব্যবহার করতে পারো, আর আলুটা তোমরা চাইলে নাও দিতে পারো। তারপরে এক সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নেবো। সামান্য একটু নুন দিয়েছি, দিয়ে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। চাউমিনের পরিমাণ যেহেতু কম তাই দুটো ডিম ব্যবহার করেছি। তোমাদের কাছে চাউমিনের পরিমাণ বেশি হলে দুটোর জায়গায় তিনটে বা চারটেও ব্যবহার করতে পারো। ভুজিয়াটা তুলে রাখলাম একটা অন্য পাত্রে। এবার আরও একটু সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে যে সবজিগুলো কেটেছিলাম সেগুলোকে সবই একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে কিন্তু আর ভাজিনি। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম সব কিন্তু একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো ভাজাটা যখন আমার একদম হয়ে গেছে সেই সময় আমি দিচ্ছি এর মধ্যে চাউমিন মশলা সানরাইজের। এই মশলাটা দিলে তবেই কিন্তু হলুদ চাউমিনের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তার জন্য এখানে এই মশলাটা আমি ব্যবহার করেছি। এবার মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে সেদ্ধ করে রাখা চাউমিনটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চাউমিনটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে আর ভালো করে কিন্তু চাউমিনটা ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখবে। আর দিয়ে দিলাম কয়েক ডিমের ভুজিয়াটা, আর দিচ্ছি কিছু বাদাম, যার জন্য কিন্তু আরও খেতে ভালো লাগে। তো ভালো করে মিশিয়ে একদম নিয়েছি আর ভালো করে কিন্তু এটা ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। ভাজার ভাজার সময় চাউমিনটা যতটা ভালো ভাজা হবে চাউমিন ততটাই কিন্তু খেতে চাউমিনটা বেশি ভালো লাগবে। তো দেখো খুব ভালো করে চাউমিনটা আমি ভেজে নিয়েছি।
আমার কিন্তু হলুদ চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো এরম বাদাম দিয়ে হলুদ চাউমিন, দারুণ লাগে কিন্তু খেতে, মুখে যখন বাদামগুলো পড়ে। তো ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি চাউমিনটাকে। এবার এটা একটা অন্য পাত্রে ঢেলে নেব। আর বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো আমার হলুদ চাউমিন একদম রেডি, যেটা আমি মেয়েকে স্কুলের টিফিনের জন্য আজকে বানিয়ে দিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তবে এই চাউমিনের স্বাদ আর দোকানের চাউমিনের স্বাদ কিন্তু একদমই আলাদা। এটা আলাদা স্বাদ আর ওই চাউমিনের আলাদা স্বাদ। রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের আমার আজকের রেসিপি কেমন লাগলো। দেখো চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণের জন্য টাটা।